আমি যখন 2012 সালে আবুধাবি থেকে আসি, আসার পরে আমি আলিপুর বাজার একটা দোকান বিষয় নিয়ে আলোচনা করি বাজার সভাপতির সাথে। বাজার সভাপতির নাম মোহাম্মদ জসিমউদ্দিন। ওনার মাধ্যমে একটা দোকান আমি প্রথমত কথা বলি। ওই দোকানটা রিট করা হচ্ছে 50,000, মওদুদ আহমেদের দোকান রিট করে 50,000 টাকা অ্যাডভান্স, 1400 টাকা ভাড়া। এই হারে আমি 2 বছর পর পর 200 টাকা হারে ভাড়া বাড়াইছে, আর আমি দিয়ে আসছি বাজার কমিটির সিদ্ধান্তে। আর গত বছর যখন আমার মালিক পক্ষ আর সভাপতি একত্রিত হয়ে আমাকে বলছে 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হবে, তখন আমি 1 লক্ষ টাকা প্রদান করি আর সাবেক 50,000, মোট 1.5 লক্ষ টাকা অ্যাডভান্স প্রদান করে আমি দোকান করি বিগত এক বছর। যখন আমি দোকান আরে বেড়ে গেছি, তাহলে আমি যখন এখন দোকান করতে যাই, তখন আমার মালিক পক্ষ আমার কাছে 50,000 টাকা অ্যাডভান্স বাবদ চায়। আমি তাকে বলছি 2 মাস অপেক্ষা করো। সে আমাকে অপেক্ষা করে, সে বলে দোকান দেখো। তো এই কথার উপরে আমি দীর্ঘ 2 মাস দোকান করি। পরবর্তীতে সে আমাকে দোকানের ইয়েতে রাখি, দোকানে রাখি, সে অন্য মালিকের লগে ডিট করে। ডিট করার পরে আমি যখন বাজার কমিটির দ্বারস্থ হই, বাজার কমিটি আমাকে বলছে যে তুমি যেহেতু দোকান করছো, মালিক পক্ষ যদি না দেয় তবে তুমি অন্তত 3 মাস টাইম তোমাকে দেওয়া হচ্ছে জুন পর্যন্ত, তো তুমি জুন পর্যন্ত দোকান দেখো বা দোকান করো। পরবর্তীতে আমি ওই চিন্তা চেতনা নিয়ে আমার অগ্রসর হচ্ছি। পরবর্তীতে দেখি আমি যখন দোকানদারি করা অবস্থায় মাগরিব লগ্নে, তখন থানায় একটা অভিযোগ হয়, মালিক মওদুদ আহমেদ করে। তখন তদন্ত ওসি জলিল স্যার আমার দোকানে যায়, তো আমাকে বলে যে দোকান তো ডিট নেই। আমি বলছি স্যার আমি ডিট করবো, আমার মালিক টাকা চাইছে আমার কাছে 50,000, আমি টাকাও মিলে রাখছি, বাজার সভাপতি আসবো, সেক্রেটারি আসবো, তাদের সম্মুখে আমি টাকাটা দিব, ডিট করবো। সে উপেক্ষা করি সে থানায় অভিযোগ করে। থানায় অভিযোগ করার পর আমার থানায় যখন ডাকায় তখন আমি থানায় আসি, তখন সে থানা বসবে না এই বলে থানা থেকে সে চলে যায়। পরবর্তীতে সে কোর্টের দ্বারস্থ হয়ে আমাকে উকিল নোটিশ করে। উকিল নোটিশের টাইম হচ্ছে, ইস্যু হচ্ছে 16/4/2025 তারিখে, আর তার ওই তারিখ থেকে 30 দিনের মধ্যে আমাকে দোকান ছাড়ার আদেশ দেয় আদালত। আদালতের টাইম এখন 14 দিন বাকি থাকা অবস্থায় আমার মালিক, আমি যখন গত রাত্রে তো 12টার দিকে দোকান বন্ধ করে চলে যাই, সকালবেলা যখন আমি দোকান ফজরের নামাজ পড়ে যখন দোকানে আসি, আমার পরোটা চালু করবো, তখন আমি লক খুলতে যাই, দেখি আমার দোকানে তিনটা তালা, মালিক মওদুদ আহমেদ দোকান মারি দেয়। এখন আমি সর্বহারা, তখন আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হই। এ পর্যন্ত।